আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি আপনাদের সঙ্গে সবসময় চেষ্টা করি শেয়ার করার জন্য। আজকেও ঠিক নিয়ে চলে আসলাম আরও একটি সাধারণ এবং খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি আর সবাই কিন্তু রান্না করেও থাকি। তবে রান্নার এক একজনের এক এক রকমের ধরন, তাই রান্নার টেস্টটাও আলাদা। আজকেও আমি আমার মতো করে নিয়ে রান্না করছি। আমার মনে হয় আপনারাও আমাদের মতো হয়তো অনেকে রান্না করেন, আবার হয়তো অনেকে করেন না। তবে যারা আমার মতো করেন না তারা চাইলে কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এইভাবে করে যদি আজকে এই ডাটা আর চিংড়ি মাছের তরকারিটা আপনি রান্না করেন, আমার মনে হয় আপনার হাত চেটে খেতে ইচ্ছে করবে, কারণ এতটাই মজাদার হয় এই রেসিপিটা। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। অসাধারণ এই রেসিপিটা আপনি গরমের মধ্যে একটু ঝোল ঝোল টাইপের তরকারি খেতে কিন্তু আপনার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকে এই মজাদার চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি রেসিপি। এখানে ডাটা তরকারিটা রান্না করতে চলে আসলাম। আর একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল। তারপর দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর এই পেঁয়াজটাকে ভালোভাবে একটু মজিয়ে নিতে হবে, তাই আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই লবণটা অ্যাড করে দেওয়ার কারণে আপনার পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে এবং ভাজা হয়ে যাবে, আর সেজন্য লবণটা আগেই আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু দেখুন আমার পেঁয়াজটা কিন্তু হালকা মজে যাওয়ার পর দিয়েছি একটা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি একসঙ্গে করি, তার জন্য একসঙ্গে দিলাম। আপনারা যদি আলাদা করেন সেক্ষেত্রে একটা চামচ, হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিতে পারেন। তারপর দিয়েছি এখানে আমি 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আমার একটু বেশি পছন্দ, তাই আমি এখানে একটু ঝালটা অ্যাড করছি। আপনারা আপনাদের ঝালটা বুঝে অ্যাড শুনে অ্যাড করতে পারেন। তারপর দিয়েছি একটা চামচ এখানে হলুদের গুঁড়া। দিয়ে কিন্তু এবার ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি এখানে একটা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়েছি একটা চামচ জিরে গুঁড়া। দিয়ে কিন্তু এবার একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিন তেলের সঙ্গে মশলাটাকে, তাহলে কিন্তু তরকারি কালারটা খুব সুন্দর আসে। আর এখন পানিটা অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। যদি আপনি আসলে আগে পানিটা অ্যাড না করে যদি একটু মশলাটা তেলের মধ্যে ভেজে নেন তাহলে কিন্তু এই তরকারি কালারটা অনেক সুন্দর আসে। পানিটা অ্যাড করে দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আমি কিন্তু একটু নাড়াচাড়া করে এবার মিক্স করে দিলাম। আর এখন অ্যাড করে দিব এখানে কিছু চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু দিচ্ছি আমি একদম একটু মাঝারি সাইজেরও না, মানে ছোটো সাইজ যে চিংড়ি মাছটা সেটাই কিন্তু দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চিংড়ি মাছ এখানে দিয়ে দিতে পারেন। তারপর চিংড়ি মাছটা দিয়ে এবার কিন্তু চিংড়ি মাছটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে মশলাটাও যেমন ভালোভাবে কষানো হয়ে যাবে, চিংড়ি মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আমার যখন কষানো হয়ে গেছে সে পর্যায়ে এখানে আমি দিয়েছি ডাটা। আর এই ডাটাটা দিয়েছি, আর ডাটাটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডাটার সঙ্গে দিয়েছি একটি আলু, কারণ আমার ছোট্ট একটি বেবি আছে, সে আলু খেতে খুব পছন্দ করে, তাই আলুটা দিয়ে দিলাম।
ঘরে ছোটো বাবু থাকলে আসলে আলুটা দিতেই হয়, তারা আলু খুব পছন্দ করে। এখন ভালোভাবে সব কিছু মিক্স করছি। আর এই ডাটার সাইজটা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আমার কাছে একটু লম্বা লম্বা ডাটাই ভালো লাগে। আর অনেকে আসলে চট্টগ্রামের ভাষায় এটাকে মাইরা বলা হয়, যথাযথ আমি চট্টগ্রাম থাকি আর এখানকার ভাষায় ডাটাকে মাইরা বলে। তবে আমাদের ভাষায় আমরা যখন আমি বাপের বাড়ি ঢাকা, সেক্ষেত্রে কিন্তু ওখানে ডাটাই বলা হয়। তবে যে যে নামে ডাকেন না কেন জিনিসটা একই, খেতে কিন্তু স্বাদটাও একই রকম। এখন ভালোভাবে ডাটাটাকে একটু কষিয়ে নিতে হবে। আপনার ডাটাটা যদি ভালো জাতের হয়, মানে খুব ভালো হয়, তাহলে কিন্তু আপনার কষানোর মধ্যে কিন্তু ডাটাটা 50% বেশি সেদ্ধ হয়ে যাবে। আর যদি ডাটাটা ভালো না হয় তাহলে আপনি হাঁড়ি ভরে পানি দিলেও কিন্তু এই ডাটাটা ভালোভাবে সেদ্ধ হবে না। তাই চেষ্টা করবেন ডাটাটা যেন ভালো জাতের হয় এবং পরিচিত কারো কাছ থেকে হয় নেওয়া। কারণ আমার এই ডাটাটা কিন্তু পরিচিত মানুষের কাছ থেকেই আমি কিনে নিইনি, কিন্তু আমাকে একজন দিয়েছে আর তার নিজের ক্ষেতের, আর সেজন্যই কিন্তু এটা অনেক ভালো একটা ডাটা। এই দেখুন কষানোর মধ্যেই কিন্তু ডাটাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডাটার মধ্যে পানি করে দিব। ঝোলের যে পরিমাণ, যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী বুঝে আমাকে পানিটা অ্যাড করতে হবে। আপনারা আপনাদের ঝোল বুঝে আসলে পানিটা অ্যাড করবেন। ডাটার মধ্যে একটু ঝোল বেশি হলেও খারাপ লাগে না, সেটা খেতে অনেক ভালো লাগে। তবে মশলার পরিমাণটা যদি একটু পারফেক্টলি দিতে পারেন সেক্ষেত্রে একটু ঝোলটা বাড়তি রাখতেই পারেন। আর এখন আমি এটাকে ঝোলটা একদম শুকিয়ে ফেলবো না, আবার একদম ঝোল বেশিও রাখবো না, একটু মিডিয়াম সাইজ রাখবো। ঠিক এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে আমি একটা হাই ফ্লেমে কিন্তু বলকটা তুলে নিলাম তরকারিটার। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার একটু লবণটা চেক করতে হচ্ছে, আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, কারণ ডাটাটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, আর বেশিক্ষণ প্রয়োজন ছিল না জাল দেওয়ার। আর এখানে তরকারিটা খুব ভালোভাবে জালে এসে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু ভাজা জিরে গুঁড়া, নামানোর আগ মুহূর্তে এটা দিচ্ছি। আর লবণটা একটু কম হয়েছিল, সেই লবণটাও অ্যাড করে দিলাম। কারণ ডাটার মধ্যে একটা জিনিস আপনাদের টিপস বলি, বেশি লবণ অ্যাড করতে যাবেন না। আপনি দরকার পড়লে ভাতে খাওয়ার সময় লবণ অ্যাড করবেন, কিন্তু আসলে ডাটার মধ্যে যদি আপনি পরিমাণ মতো লবণ দিতে চান, আপনার ডাটার মধ্যে কিন্তু লবণটা টেনে নেয়, তরকারি লবণটা পুরোটাই চুষে নিবে ডাটা, তখন এই ডাটাটা খেতে একদম ভালো লাগবে না। তারপর দিয়েছি সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট চুলায় মিডিয়াম আঁচে রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার দারুণ মজার চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি। অসাধারণ এই রেসিপিটা। হাঁড়ি থেকে নামানো পর্যায়ে কিন্তু এই তরকারিটা আগে শেষ হয়েছিল, কারণ এই তরকারিটা খেতে এতটাই মজাদার ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনকি আমার ছোট্ট একটি বেবি আছে, সেও কিন্তু এই তরকারিটা খেতে খুব পছন্দ করেছিল। ও কিন্তু এই আলু আর ডাঁটাটা খেতে খুব ভালোবাসে। আর আমার মনে হয় আপনাদের ছোট্ট বেবিরাও এই তরকারিটা খেতে পারবে। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিয়েই তবে রান্না করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন। সেই ক্ষেত্রে আমার চ্যানেলের এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।